আচ্ছা, ওনারা কি মানে কোনো টাকা দিয়ে ফেলবে না ফ্রি ফেলবে?
আজকে যে টাকাটা সেটা ওই দিনকে পাবে, সেটা ওই দিনকে পাবে।
আচ্ছা, আজকের টাকাটা সেদিন।
একটাই সুযোগ ওপেনিং বলে তাই দেওয়া হলো, এরপর আর কোনো সুযোগ দেওয়া হবে না।
আচ্ছা
মাছ খাক না খাক কোনো রিফান্ডেবল কোনো অপশান নেই।
আচ্ছা, আর যারা উঠে গেছে তারা কি করেছে?
তারা 50% টাকা পেয়ে গেছে, তুলে নিয়ে চলে গেছে, তারা এরপর আর চান্স পাবে না।
তারা 2000 টাকা তুলে নিয়ে চলে গেছে। আচ্ছা,
এরপর যে সিট বুক করে 4000 টাকা দিয়েই সিট বুক।
সিট বুক করতে হবে। আপনারা ব্যাকে যে পুকুরটা দেখছেন এটা ইউনিভার্সাল পার্কের পুকুর। আজকে প্রতিযোগিতার প্রথম দিন 14/7/2024 রবিবার। আজকে এই পুকুরে সকাল সকাল 31 জন শিকারী উপস্থিত হয়, কিন্তু সকাল থেকে মাছ সেইভাবে খায় না, সীমিত কয়েকটি সিট ছাড়া। এবং পরে শিকারীরা যখন মালিককে সমস্ত কথা বলেন তখন কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্তগুলির মধ্যে অনেক শিকারী 2000 টাকা তুলে নিয়ে চলে যান। আবার অনেকে এই পুকুরে সারাদিন ফ্রিতে আজকে মাছ ধরেছেন, তাদেরকে চতুর্থ পাশের দিন ফ্রি দেওয়া হয়েছে, এরকমই শুনেছি। আর যারা আছেন, যারা মাছ পেয়েছেন, তারা আপাতত 4000 টাকা দিয়েই বসেছেন। তারা সারাদিনই 5টা পর্যন্ত মাছ ধরছেন এবং বাকিদের সময় আজকে বিকেল 4টে পর্যন্ত দেওয়া হয়েছিল। তাহলে হচ্ছে মোটামুটি এই রেজাল্ট। এখন দেখা যাক এই প্রতিযোগিতা পরবর্তীতে আমাদের কাছে কী রেজাল্ট নিয়ে আসে। আর মাছের ওজন নেওয়া হবে, সেটা আমি তুলে ধরবো আপনাদের সামনে। দেখো তোমার যা নেট, তলা খুলে না যায়।
ওই জন্যই তো আমি নিচে নামলাম আরো।
সমস্ত শিকারীদের কাছে আমার একটা নিজস্ব মতামত পোষণ করছি, যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারেন। এই পুকুরটি অত্যাধিক ডিপ, 10 থেকে 12 ছিপের মাথাতেই প্রায় 18 থেকে 20 ফুটের মতো জল। আবার আপনারা যদি দড়ির তলায় যান সেখানে কিন্তু 20 থেকে 25 ফুটের ওপরে জল।
এদিকে তোলো একেবারে, তোমার সুবিধা হবে।
তো সেক্ষেত্রে আমরা যখন ফেলছিলাম আমরা কিন্তু সামনেই ফেলেছি এবং সামনে থেকে টান পেয়েছি।
তলা দেখে নাও, এখান দিয়ে উঠে নাও, এখান দিয়ে তুলে নাও হাতে,
আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, এটা আমার নিজস্ব মতামত।
তলায় হাত দিয়ে চাপ দিও।
আমি জানি না আমার সঙ্গে সবাই একমত হবেন কি না।
এখান থেকে তোলা যাবে।
ক্যাপ্টেন ধরো,
তলা ধরে নিও, তলা ধরে নিও। এই কে যাবে ধরো।
ক্যাপ্টেন ধরো।
বাহ,
17 নম্বর, আপনি আপনার মাছ নিয়ে আমাদের কেন্দ্রে চলে আসুন।
যাচ্ছে যাচ্ছে, দারুণ মাছ,
17 নম্বর, আপনি আপনার মাছ নিয়ে আমাদের কেন্দ্রে চলে আসুন।
এই কাতলাটা বড়, এটা দেখো।
সবই বড়, সব কাতলাই বড়। চলো চলো, আর টানাটানি করো না, রুইটা যা আছে কোনো কথা হবে না।
এইটা গল্প আছে।
বাঁশ কই, বাঁশ কই?
17 নম্বর, 22 নম্বর, 24 নম্বর, 5 নম্বর।
বাঁশ বাঁধা চলছে, নাও তোলো দুজন। আচ্ছা চলেছে, দেখি আমি একটু সামনের দিকে যাই।
সামনে আসেন, সামনে আসেন।
খুলে যাচ্ছে।
মাছ যাচ্ছে বাঁশে করে। হ্যাঁ, এরকম কভার হয়েছে বসিয়ার দা?
আরেকবার বাঙরে।
চলো আচ্ছা দেখি।
হ্যাঁ হ্যাঁ ধরে যাবে।
হ্যাঁ, এই নেট সমেত বেঁধে বসিয়ে দিতে হবে।
মাইনাস করো,
যেরকম মাইনাস করো।
মানে
হ্যাঁ, -0 হয়ে গেছে।
শর্ট করো।
পরে জালের ওজন হবে,
কমিয়ে দেওয়া যাবে 2-3।
আগে ওভারঅল মাছের ওজনটা নেওয়া হচ্ছে। একটু সরে যাও,
মাছ নেই বলে তো 500 দিইনি।
সরে যাও। 36 কিলো 460,
36 কিলো 460 গ্রাম।
দাদা দাদা আমার খাতাটা কোথায় গেল?
36 কিলো 460 গ্রাম। পাশে দাঁড়াও দেখি তোমরা দুজনা।
দাঁড়াও এখন, দাঁড়াও
বসে পড়ো, বসো না।
হয়ে গেছে। তুমি যাও, তুমি সামনে যাও, তুমি সামনে যাও, তুমি সামনে আসো।
36 কিলো কত?
460।
36 কিলো 100 লিখলাম, বাদ দিলাম, বাকিটা নেট হয়ে যাবে।
ওটা নেট খুলে ওজন করে নেওয়া হবে। হ্যাঁ, 36 কিলো 460, 17 নম্বর সিট, মশিয়ার ভাই। এইবার সিঙ্গেল মাছের ওজন নেওয়া হচ্ছে। দাও,
ওইটা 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 চলো,
দাঁড়াও। 5 কিলো ডট 5 কিলো,
পুরো একদম
দাদা দাদা
5 কিলো, 5
5 কেজি। ওটা সরিয়ে দাও, ওটা সরিয়ে দাও, ওটা সরিয়ে দাও, ওই মাছটা সরাও।
5 কিলো। আর ঠিক আছে, আবার একই হয়ে যাবে, একই হয়ে যাবে।
হ্যাঁ,
5 কিলো হয়ে গেছে। এটা
এটা একটু কম আছে, 9 কিলো 660 টোটাল দুটো মিলে।
তাহলে কম আছে ওর থেকে এটা নিশ্চয়ই।
হ্যাঁ, 4 kilo 660,
4 kilo 600, 4 kilo 400, এই 640 গ্রাম, 4 কিলো 640 গ্রাম।
60 গ্রাম হবে।
4 কিলো 660 গ্রাম।
4 কিলো 660 গ্রাম একটা।
দরকার নেই তো আমার,
হ্যাঁ, 3 কিলো
রুই লাগ,
970।
970
ছেড়ে দাও, দরকার নেই, হবে না, কোনোটা লাগবে না।
রুই লাগবে না।
লাগবে না, তাও ঠিক আছে।
হ্যাঁ,
5 কিলো।
5 কেজি একটা।
বাবার ওপর যায়নি।
এ ভাই, মাছ কোথায়? বের করো। না না,
ল্যান্ডিং এর ভেতরেই আছে
ল্যান্ডিংটা খোলো, ল্যান্ডিং খুলে মাছ দাও।
আমার বাপের বডি।
ওই ল্যান্ডিংটা, ল্যান্ডিং খোলো, ল্যান্ডিং খোলো।
দেখেছো?
কত হয়েছে গো? এই বাবা এটা কম কম।
5 কেজি 720 গ্রাম। 700 তো এবার ল্যান্ডিং এ বাদ দিয়ে দাও।
5 কিলো 720 গ্রাম। ঠিক আছে, ঠিক আছে, চলো।
ক কিলো আছে
হাইস্ট কি এটাই?
বল, তুই বলবি না?
আমরা চিটিং বাজি শিকারি না।
এই
এই তো না, মনের সান্ত্বনা পূরণ করে দাও।
তুলে না, তুলে না, তুলে না, তুলে না, দাঁড়াও।
এই বাচ্চা, এই
5 কিলো 250, 5 কিলো 250।
কি করবো? কোনটা লিখবো? এটা লিখবো না ওটা লিখবো?
লেখো।
ঠিক আছে, তোমার কই ওই 17 নম্বর কই?
হ্যাঁ
এই তো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখে নাও দাদা।
এই বাবা, হাতে তোলো না মাছটা। এবার কাটাটা শুরু করো, তুলি।
বাচ্চা কোলে নেয়, হ্যাঁ বাচ্চা কোলে নেয়, যেরকম বাচ্চা কোলে নেয়, হ্যাঁ যেরকম বাচ্চা কোলে নেয়।
চলো, ওকে।
আজকে ফার্স্ট প্রাইজ।
এখানে আসুন দাদা।
হ্যাঁ মোবাইল নাম্বার বল, মোবাইল নাম্বারটা লিখে নি পুরো।
সিট নাম্বার 5,
হ্যাঁ মোবাইল নাম্বার বল।
Mobile number
6291 6291 6392 639263।
5 kilo 250 গ্রাম লিখবো, তাই তো?
5 kilo 250 গ্রাম।
ঠিক আছে, ওয়ান পিস করে দিলাম।
হুম, এই এবার সিট নাম্বার 17
কি নামে? হ্যাঁ
বসিয়ার রহমান। কৌশিক মাছটা তুলে নেন।
নিচ্ছি আমি, দাঁড়াও। হ্যাঁ করবো। মশিয়ার রহমান, 17 নম্বর সিট।
দত্তপুকুর লিখে রাখেন।
মশিয়ার রহমান। মোবাইল নাম্বার বলো।
8637
8637 5176 06।
5176 06 6
এবার দেখো তোমার এখানে টোটাল লিখলাম, টোটাল ওয়েট 36 কিলো 460 গ্রাম।
460 গ্রাম।
36 কিলো 460 গ্রাম থেকে বাদ কতটা যাবে নেটের ওজন?
তুমি 250 গ্রাম বাদ দাও ওটা।
250 গ্রাম, 260 গ্রাম বাদ দিয়ে দিলাম পুরো, 200 গ্রাম থাকবে, 36 কিলো 200।
ঠিক আছে ঠিক আছে, কারণ এই নেটগুলো ভালো ওয়েট হয়, এর থেকে একটু বড়টা 300 গ্রাম মতো ওয়েট হয়, সেই জন্যই আমি বললাম।
ঠিক আছে, 200 গ্রাম, ঠিক আছে। আচ্ছা, আর ওয়ান পিস তো লেখার দরকার নেই, ওর থেকে তো কমই আছে, এর থেকে তো বাবার বেশি আছে, তাহলে এটা ওয়ান, তাহলে ওয়ান দরকার নেই তো আর।
কি না, এটা টোটাল মাছ, আর ওটা টোটাল মাছ, ওটা তো তোমার একটাতেই আছে,
3
হ্যাঁ না না,
তোমার তো আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ডে নেই।
বড় মাছে একটাই আছে।
যদি এর থেকে ওজনে বেশি থাকতো তাহলে এটা লিখে দিতাম তো।
হ্যাঁ বড়, হ্যাঁ হ্যাঁ, এক মিনিট Miraj, আজকে তো প্রতিযোগিতার প্রথম দিন ছিল, টোটাল সিট ছিল মনে হয় 31টা,
এটা আমার কথা শোনো, বড় মাছে
31টা একটা বানানো হয়েছিল পুলিশ প্রশাসনের জন্য, ওনাদের একটা রিকোয়েস্ট ছিল, একটা বানানো হয়েছিল, হবে না ওটা, ওনারা পুরোটাই থাকবে।
পুলিশ প্রশাসনের জন্য একটা বাড়ানো হয়েছে। আচ্ছা, এইবার তোমাকে যেটা বলার সেটা হচ্ছে আজকের টোটাল ওভারঅল রেজাল্ট কি হলো?
ওভারঅল রেজাল্ট বলতে গেলে আমাদের প্রথম টাইমে কিছু খাইনি, সত্যি কথা বলতে গেলে 10টা পর্যন্ত মোটামুটি দু চারটে সিটে দুটো একটা কাতলা খেয়েছিল, তারপর থেকে সবাই প্যানিক হয়ে গেল একটু, যেহেতু ওপেনিংয়ের সিট।
আচ্ছা,
আমরা একটা ডিসিশন নিলাম কি যারা যারা মনে করবে সারাদিন মাছ ধরবে, ধরে 50% টাকা রিটার্ন নিয়ে যাবে, ধরতে পারবে। তো ম্যাক্সিমাম লোকই ওটা করেনি, ম্যাক্সিমাম লোকই ছিল, ছেলে থাকার পরে যদি মাছ পায়নি বলে কিছু কিছু যারা যারা মাছ পায়নি তাদেরকে আমরা একটা চান্স দিয়েছি, সেটা হচ্ছে বৃহস্পতিবার 25 তারিখ,
25 তারিখ বৃহস্পতিবার, মানে চতুর্থ দিন, চতুর্থ দিন তারা ফেলবে।
চতুর্থ দিন, ওটা হ্যাঁ ওটা একটা চান্স আমাদের দেওয়া হয়েছে।
আচ্ছা, ওনারা কি মানে কোনো টাকা দিয়ে ফেলবে না ফ্রি ফেলবে?
আজকে যে টাকাটা সেটা ওই দিনকে পাবে, সেটা ওই দিনকে পাবে।
আচ্ছা, আজকের টাকাটা সেদিন।
একটাই সুযোগ ওপেনিং বলে তাই দেওয়া হলো, এরপর আর কোনো সুযোগ দেওয়া হবে না।
আচ্ছা
মাছ খাক না খাক কোনো রিফান্ডেবল কোনো অপশান নেই।
আচ্ছা, আর যারা উঠে গেছে তারা কি করেছে?
তারা 50% টাকা পেয়ে গেছে, তুলে নিয়ে চলে গেছে, তারা এরপর আর চান্স পাবে না।
তারা 2000 টাকা তুলে নিয়ে চলে গেছে। আচ্ছা,
এরপর যে সিট বুক করে 4000 টাকা দিয়েই সিট বুক করতে হবে।
সিট বুক করতে হবে। আর আজকের মোটামুটি প্রতিযোগিতায় ছিল কটা সিট?
আর একটা যেহেতু কম্পিটিশান আমাদের আজকে হিসাব মতন এক দুটো চারটে সিটই ছিল, তো আমার দুটো সিট ওজন করেনি, কম মাছ ছিল।
4টে সিট।
আর দুটো সিটের মধ্যে একটা দুটো মাছ পেয়েছিল, একটা মাছের সাইজ ছিল আপনার 5 কিলো 250 গ্রাম।
আচ্ছা,
আর
এটা হচ্ছে 36 কিলো 260, 200 গ্রাম,
36 কিলো 200 গ্রাম ওয়েট, ওভারঅল ওয়েটের ওপরে।
ওভারঅল 36 কিলো ওভারঅল।
আর একটাই মাছ ছিল 6 কিলো 250 গ্রাম, ওটা আপাতত ফার্স্ট পজিশন আছে, আপাতত ফার্স্ট পজিশন আছে।
এখন ফার্স্ট পজিশনে আছে। আচ্ছা, তাহলে আজকের রেজাল্ট হচ্ছে এটাই। ঠিক আছে, তাহলে আমরা সমস্ত কিছুই জেনে নিলাম। দেখা যাক পরবর্তীতে আমরা কীরকম রেজাল্ট পাই এই পুকুরটা থেকে।